This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমি এতদিন অনেকগুলো ভিডিও করে এসেছি তোমাদেরকে। বাংলাদেশকে আমরা লাইটলি নিচ্ছি, এই জিনিসটা কিন্তু ঠিক না। যে কোনো শত্রু পক্ষকে কখনো ছোট করে দেখাটা কারোরই মানে সাজে না। যদি আমার যে প্রতিপক্ষ থাকে বা শত্রু থাকে, সে যতই ছোট হোক, আমাকে কিন্তু তাকে বড় করে দেখতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমি তার যে জিনিসটা ডিফিট করা থেকে শুরু করে সমস্ত কিছু মানে নিজের আয়ত্তে আনতে পারছি, ততদিন কিন্তু আমার যে কোনো শত্রুকে ছোট করে দেখা উচিতই না। তার কারণটা হচ্ছে কি, পহেলগাঁওতে যে আমাদের মানে ভারতীয়দেরকে নৃশংসভাবে হত্যা করেছে পাকিস্তান আশ্রিত পোষিত জঙ্গিরা, তারপরে ভারত যে প্রত্যাঘাত করেছে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে এবং সেটা সাকসেসফুল হয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তি এবং রাশিয়া যে সমস্ত তৈরি S-400 থেকে শুরু করে আরও অত্যাধুনিক যে সমস্ত মানে জেট ফাইটার জেট থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে এবং ফ্রান্সের রাফায়েলের মধ্যে দিয়ে এবং ভারতের ইন্ডিয়ান প্রযুক্তি 70% ব্যবহার করে এবং আকাশ ডিফেন্স সিস্টেম এবং তুখা সিস্টেম আর কি, এবং ব্রহ্মোস ভারতের সব থেকে বড় অস্ত্র, সেটাও ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এইবার একটা কথা বলি, বাংলাদেশ টোটাল পুরো শেখ হাসিনার পতনের পর থেকে আর কি, এই সোকল স্টুডেন্ট যারা রয়েছে এবং বাংলাদেশের এখন অন্তর্বর্তীকালীন সরকার যে ইউনিসেফের সরকার চলছে, এরা টোটালি পুরো একটা পুরো জামাত রাজাকার থেকে শুরু করে এদেরকে পুরো প্রশ্রয় দিচ্ছে। মানে ধর্মর নাম করে কিন্তু এই ছাত্র এখন সকল স্টুডেন্ট এবং ইউনিসেফের সরকার চলতে চাইছে। বাংলাদেশের 70 মানুষকে উস্কে দিচ্ছে, এদের পেটে ভাত নেই। এর আগে আমার একটা ভিডিও দেখেছো যে ইউনিসেফ সরকার কী করে রিক্সাওয়ালাদের উপর অত্যাচার করছে, সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বাংলাদেশের সব মানুষ তো খারাপ নয়। বাংলাদেশের আমি মনে করলাম যে বর্তমানে কত 16-17 কোটি মানুষ আছে, তার মধ্যে 2 কোটি মানুষ এদিকে ওদিকে আছে, বাদ বাকি অর্থাৎ 15 কোটি মানুষ তারা ভালো মানুষ রয়েছে এবং তারা মানে তাদের এমন কষ্ট করে চলতে হচ্ছে এই যে এই সমস্ত উল্টোপাল্টা সরকারের জন্য, যাদের কোনো মানে আইডিয়া নেই কী করে একটা গভর্নমেন্ট চালাতে হবে বা কিছু করতে হবে, মানে আমেরিকার পাপেট হয়ে রয়েছে এই হচ্ছে ইউনিসেফ সরকার, এবং ওইদিকেও চায়নার সঙ্গেও হাত মিলিয়ে রয়েছে, দুই দিকে রয়েছে আর কি, দুই দিকে সাড়াচি চাপ হচ্ছে। তো এই করে দেশ পুরো একদম শেষ বাংলাদেশের আর কিছু নেই। ওই কিছু লোক বিদেশে থাকে, সেখানে গিয়ে এই নানান কিছু কাজবাজ করে থাকে, সেই রেমিটেন্সগুলো আসছে, সেটা নিয়ে চলছে আর কি, তাছাড়া আর কিচ্ছু নেই। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কিন্তু শেখ হাসিনার সময় বাংলাদেশ একদম বিশ্বের মধ্যে প্রথম অবস্থান করেছিল। এই পদ্মা সেতু থেকে শুরু করে বাংলাদেশের মেট্রো সমস্ত কিছু কিন্তু শেখ হাসিনার অবদান। তারপরে কিন্তু আর কিছু হয়নি, আর এখন হবেও না। ও নানান কথা নানান কিছু বলে, এই করবে হ্যান করবে, আরও ভারতকে হুমকি দিচ্ছে এরা নাকি মানে আজ থেকে 4-5 মাস আগে বলেছিল কলকাতা দখল করে নেবে, এই করে নেবে, সেভেন সিস্টার দখল করে নেবে। এই ইউনিসেফের মতো লোকটা বলছে সেভেন সিস্টার দখল করে নেবে। আরে বাবা, তুমি একটা দেশকে দখল করে নেবা, একটা স্বাধীন দেশ ভারতবর্ষ, আর সে দেশের মানুষরা চুপচাপ থাকবে, সে দেশের সরকার চুপচাপ থাকবে, ঠিক আছে? এবং ভারতবর্ষ অনেক লড়াই করে, যুদ্ধ করে 200 বছর ব্রিটিশদের মানে কবল থেকে আমরা ছিনিয়ে নিয়েছি স্বাধীনতা। তা তোমাদের মতো এইটুখানি চুনোমুটি বাংলাদেশ আমরা জল ছেড়ে ছেড়ে দিলেই তোমরা ফিনিশ হয়ে যাবে। তো সেটা তো রয়েছে, কিন্তু আমরা ভারতীয়রা সবসময় মানে ধৈর্য দেখায় এবং মাধুর্য দেখায়, কিন্তু ধৈর্যের বাঁধ যেদিন আমাদের ভেঙে যাবে সেদিন কিন্তু একটা মানে অন্যরকম পরিস্থিতি হবে। আমরা কারোর মানে বিরুদ্ধে কিন্তু লড়াই করি না। বাংলাদেশে যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তাদেরকে আমরা বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং এই যে সমস্ত উল্টোপাল্টা সরকারকে আপনারা ছুঁড়ে ফেলে দিন, কারণ নাহলে কিন্তু আপনাদের দেশ বাঁচবে না, আমাদের নেক্সট প্রজন্ম বাঁচবে না পরবর্তীকালে। তো যাই হোক, এই বাংলাদেশ কি করছে রিসেন্টলি পাকিস্তানের সঙ্গে একটু হাত মিলিয়ে, আবার দিকে চায়নাও রয়েছে, হ্যাঁ, এদের সঙ্গে একটুখানি মিলিয়ে একটু লাফালাফি করছে। যেরকম ওই কই মাছকে মানে কি বলবো, জলে তুলে, জল থেকে তুলে এরকম ইয়ে করে দিলে সে হাঁটতে হাঁটতে আবার একটু কানকো দিয়ে হাঁটতে হাঁটতে আবার যায় কোথাও, সেরকম বাংলাদেশ লাফালাফি করছে। এবং এর ফলে কি করছে, ভারতও কিন্তু আমাদের চুপচাপ বসে নেই বন্ধুরা। মানে তিস্তা প্রহার যাকে বলা হয়, এই একটা অপারেশন মানে বা নাম দেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে ইন্ডিয়ান যে আর্মিদের যে একটা এক্সারসাইজ যাকে বলা হয় সেটা সেটা নিচ্ছে তিস্তা প্রহার শিলিগুড়ি করিডোর বা যাকে চিকেন নেক বলা হয়। হ্যাঁ, এই বাংলাদেশের লোকরা বলছে চিকেনের গলা কাইটা দিমু, চিকেন নিয়ে নেমু, চিকেন নেক, সেভেন সিস্টার আমাদের হয়ে যাবে, কলকাতা আমাদের হয়ে যাবে, নানান এরা অনেক রকম যুক্তিতর্ক অনেক কিছু দিচ্ছে। একটা পরমাণু শক্তিধর দেশ ভারতবর্ষ, তুমি চিকেন কেটে দেবে বসে, আর আমরা বসে থাকবো? এইটা মানে তোমরা বলেই যাচ্ছ। একটা পরমাণু শক্তিধর দেশ ভারতবর্ষ এবং ব্রহ্মোস থেকে অগ্নি 5 থেকে শুরু করে সমস্ত হাইফাই রেঞ্জের মিসাইল থেকে শুরু করে সব কিছু রয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, আর তোমরা বলছো চিকেন নেকের চিকেন মানে গলা কাটা দিমু, গিয়ে আমরা চিকেন সাত ভাই সাত বোনকে দখল করে নেব, তারপরে পশ্চিমবাংলা দখল করে নেবে, এই সমস্ত নানান কিছু বলে যাচ্ছে। আর আমরা চুপচাপ বসে থাকবো, আমাদের পরমাণুগুলো বা আমাদের যে অন্যান্য যে সমস্ত মানে কি বলবো আর কি আইটেমগুলো রয়েছে, হ্যাঁ, আমাদের জেট ফাইটার রাফায়েল থেকে শুরু করে আরও যা যা অগ্নি 5 থেকে শুরু করে ব্রহ্মোস থেকে শুরু করে এগুলো আমরা ওই মানে বসে বসে ওগুলোকে আমরা রেখে দেবো মানে মিউজিয়ামে, জাদুঘরে, তাই তো? ঠিক আছে। তো এবার আমাদের এই মানে আর্মি, আমাদের সেনাবাহিনী, প্রাণপ্রিয় জওয়ান, আমাদের 142 কোটির প্রাণ তারা, আমাদের আত্মা, আমাদের প্রাণ, আমাদের হার্ট, আমাদের হৃদয় হচ্ছে আমাদের সেনাবাহিনী, আমাদের আর্মি। তাদেরকে আমরা স্যালিউট জানাই, আমরা তাদেরকে নমস্কার জানাই, কারণ তারাই আমাদের সব কিছু এবং তাদের জন্য আমরা 142 কোটি রেডি রয়েছি জীবন বিসর্জন দেওয়ার জন্য। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে শুধু মানে আমাদের আর্মির ট্রেনিং দেওয়া হোক, বেশি নয় 2-3 মাস ট্রেনিং দেওয়া হোক, তারপরে আমরা এই 142 কোটি ভারতবাসী আমাদের জীবনকে স্যাক্রিফাইস করার জন্য আমরা রেডি রয়েছি বন্ধুরা। তো যাই হোক, এই আমাদের প্রাণপ্রিয় আর্মিরা কিন্তু টোটালি শিলিগুড়ি করিডোরে এই তিস্তা প্রহার, তিস্তা মানে কিন্তু তিস্তা নদী নয় বন্ধুরা, তিস্তা নদীর পাশে হচ্ছে কিন্তু ঠিক আছে, যদি তিস্তা নদী বাংলাদেশের মধ্যে দিয়ে মানে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলানো হয়েছে, তো সেটা নয়, মানে এখানে কি বলা হচ্ছে, যদিও তিস্তা নদীর পাড়ে হচ্ছে জিনিসটা শিলিগুড়ি করিডোরে আর কি আর্মি এক্সারসাইজ, তো সেখানে ত্রিস্তরীয় মানে হচ্ছে কি তিনটে দেশের কথা বলা হচ্ছে, মানে তিনটে দেশের সঙ্গে ফাইট করার কিন্তু এবিলিটি আমাদের ইন্ডিয়ান আর্মি তৈরি করছে এবং অলরেডি সেটা রয়েছে, এক্সারসাইজটা করছে আর কি, ফাইনালাইজটা। মানে যদি আমাদের দেশে অ্যাটাক হয় আমরা প্রথম কাউকে অ্যাটাক করবো না, অ্যাটাক হলে কিন্তু তারা অর্থাৎ কাউন্টার করতে আমরা সবসময় রাজি আছি, প্রস্তুত আছি। সেটা হচ্ছে কি, এক হচ্ছে চায়নাকেও ধরে নিয়েছে, দ্বিতীয় হচ্ছে পাকিস্তানকে, তৃতীয় হচ্ছে বাংলাদেশকে। কারণ পাকিস্তান এখন যখন দেখছে একেবারে ওইদিকে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে নাস্তানাবুদ হয়ে গেছে, এই পাকিস্তান কি করছে, বাংলাদেশকে ইউটিলাইজ করে এখানে জামাত, রাজাকার কিছু, আবার এই সমস্ত কিছু, আবার নানান যে টেরোরিস্টগুলোকে এখানে পাঠাচ্ছে, পাঠিয়ে কী করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটু ডিস্টার্ব করার চেষ্টা করবে, এখান থেকে সেভেন সিস্টার ডিস্টার্ব করার চেষ্টা করবে, এইটা হচ্ছে ওদের টার্গেট রয়েছে। আর ওইদিকে চায়না হাওয়া দিচ্ছে, কী করছে, অরুণাচল প্রদেশের দিকে একটু চায়না হাওয়া দিচ্ছে, এই সমস্ত কিছু। আরে তিনটে দেশ কেন, 10টা দেশ হলেও কিন্তু আমাদের সঙ্গে লড়াই করে পারবে না, কারণ শুধু আমাদের আর্মি তো নয়, আর্মি তো রয়েছে ঠিক আছে, আমরা 142 কোটি ভারতবাসী সব সময় 24 আওয়ার্স রেডি রয়েছি দেশের জন্য স্যাক্রিফাইস করতে, বলিদান দিতে সব সময় রেডি রয়েছি। শুধু আমাদের সরকার, যে সরকারই হোক, আমাদেরকে প্রস্তুত করুক। এই 2 মাসের 3 মাসের মধ্যে আমাদের সকলকে ভারতীয় যারা নাগরিক রয়েছে সবাইকে সেনাবাহিনীর একটা ট্রেনিং দেওয়া হোক এবং সমস্ত কিছু করা হোক, আমরা প্রস্তুত রয়েছি সবসময়। তো যাই হোক, এই যে আমাদের সেনাবাহিনীর এই ভিডিওটা দেখতে পাচ্ছ, সেটা দেখে আমাদের গর্বে বুক ভরে যায় বন্ধুরা। আমরা সবসময় সেনাবাহিনীর সঙ্গে আছি, সঙ্গে থাকবো এবং এটাই হচ্ছে আমাদের দেশ হচ্ছে মাতা বা মায়ের মতো। যদি দেশ মাতা বাঁচে তবে আমরা কিন্তু সকল ভারতবাসী বাঁচবো। তাই এই দেশ মাতাকে বাঁচানোর কর্তব্য হচ্ছে দেশের প্রত্যেকটি সন্তানের। আমরা দেশের মা অর্থাৎ ভারত মাতার সন্তান, আমরা মাকে রক্ষা করব নিজের জীবন বলিদান দিয়ে বন্ধুরা। এইটা আমাদের সকলের কমিটমেন্ট হওয়া উচিত, প্রত্যেকটা একদম পুরো 8 থেকে 80 সমস্ত মানুষের, সমস্ত ভারতবাসী এটাই কমিটমেন্ট হওয়া উচিত। এবং যারা এই দেশ বিরোধী কথাবার্তা বলছে আমাদের মানে ভারতবর্ষ থেকে, তাদেরকে ডিটেন করার জন্য প্রত্যেকটা ভারতবাসী লোকাল থানা থেকে লোকাল পুলিশে কমপ্লেন করুন তাদের নামে, তাদেরকে ধরিয়ে দিন। এটা উপযুক্ত সময়, কারণ এখানে কিন্তু যারা দেশবিরোধী মানে পোস্ট করছে, অ্যান্টি ইন্ডিয়ান পোস্ট করছে, তারা কিন্তু হয়তো ভারতবর্ষের থেকে তারা পাকিস্তানের দালাল, তারা বাংলাদেশি দালাল, এই সেই দালালদেরকে ধরিয়ে দিন বন্ধুরা।
তারাও হয়তো টেরোরিস্ট হতে পারে, কারণ তারাই হয়তো এখানে ঢুকে গেছে কোনো রকমের বর্ডার পার করে, হ্যাঁ, সমস্ত কিছু করে তারা ভারতে এই সমস্ত টেরোরিজম কার্যকলাপ চালাচ্ছে। তাই আমাদেরকে কিন্তু তাদেরকে ধরিয়ে দিতেই হবে বন্ধুরা। তো সুতরাং বন্ধুরা, সকলে আমাদের সতর্ক থাকতে হবে 142 কোটি মানুষকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল সেভেন সিস্টারের প্রত্যেকটি নাগরিককে করজোড়ে বলবো, আপনারা সবসময় সতর্ক থাকুন। আপনার বাড়ির পাশে কে রয়েছে, আননোন অজানা ব্যক্তি হলে সে কোথা থেকে আসছে, সমস্ত ডিটেলস ভিতরে ভিতরে সিক্রেটলি খবর নিন। মোবাইল হাতে রয়েছে, সবার কাছে স্পাই ক্যামেরা রয়েছে, সমস্ত কিছু ভিডিও থেকে শুরু করে সব কিছু করুন, করে লোকাল পুলিশ স্টেশনে খবর দিন। এটাই আমাদের সকলের দায়িত্ব হওয়া প্রথমে উচিত। কারণ যদি আমরা ওই যে এভাবে থাকি, ও হচ্ছে আমার বাড়ির পাশে কে রয়েছে অজানা ব্যক্তি, আর কোত্থেকে এসে জায়গা জমি কিনছে, কী করছে না করছে আমার দেখার দরকার নেই, এইটা হলে ভুল করবেন। কারণ পরের দিন যখন আপনার কোনো জায়গায় টেরোরিজম বা আতঙ্কবাদী হামলা হয়, তাহলে সেখানে হয়তো সেই হামলার শিকার আপনার বাড়ির লোক হতে পারে বা আপনি হতে পারেন। তাই সেদিক থেকে আমাদের সকলকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।